অমাবস্যার ভরা কোটালের জেরে সমুদ্র উত্তাল, আর সেই সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রের নোনা জলের ধাক্কায় ভেঙে পড়ল সমুদ্রের পাশে থাকা কংক্রিটের ঢালাই রাস্তা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গঙ্গাসাগর মেলার আগে কয়েক কোটি কোটি টাকা আসে এই নদী বাঁধ মেরামতির জন্য, তবুও কোনো রকমে স্থায়ী সমাধান হয়নি। গঙ্গাসাগর মেলার জন্য কোনো রকমে বানানো হয়, আর সেই মেলা কেটে গেলে পুনরায় আবার নদী বাঁধ ভেঙে নদী গর্ভে তলিয়ে যায়।
এটা ঠিক সাগর মেলার সময় কিছু কোটি কোটি টাকার কাজ করে ফেলে এরা, কিন্তু ওটা যে সত্যিকারের যে কোটি টাকার কাজ হয় সেটা এখন দেখে বোঝা যাচ্ছে।
এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন। লজ্জা লাগে এই এলাকাতে সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বাড়ি।
একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল টেট্রাপড ফেলে, তা সেটা ফেলা হয়েছে। তার ফলে এক নম্বর এবং পাঁচ নম্বরে কিছুটা হলেও পলি জমেছে। এখানে আর
এখন তৃণমূল কংগ্রেসের উন্নয়ন উন্নয়নে সাগরদ্বীপের কপিলমুনি মন্দির ধ্বংসের পথে চলে যাচ্ছে। এর মূল কারণ হলো কাটমানি।
ঠিক অমাবস্যা কোটাল আসবে, এখানে ধস নিয়ে নেবে। এই যে ঢালাইটা করেছে বেকার, মানে কত টাকার করেছে সেটা ঠিক নেই, কত টাকা পকেটে ঢুকিয়েছে এটা ঠিক নয়। এটা আমরা স্থায়ীভাবে একটা সমাধান চাই।
গত বছর আমরা দেখেছিলাম গঙ্গাসাগর মেলার আগে উনিশ কোটি টাকা খরচ করে বহু আড়ম্বরে পাইলট প্রজেক্ট ঘোষণা করলেন এবং পাইলট প্রজেক্টের কাজ করলেন।
আর পাঁচটা জায়গার সঙ্গে এটা মেলালে হবে না। দীঘা টিঘা ওখানে লোক এককালীন এত লোক চান করে না। আমার গঙ্গাসাগর মেলার পূর্ণ লগ্নে যখন প্রায় কুড়ি পঁচিশ লক্ষ তীর্থযাত্রী একই সঙ্গে চান করে, তাই ওইখানে স্থানের জায়গাটা সুরক্ষিত রাখতে হবে। আর পাঁচটা নদী ভাঙনের মতো এটা ধরলে হবে না।
তিন মাস গেল না সেই পাইলট প্রজেক্ট গঙ্গার গর্ভে তলিয়ে গেল। আর কিছুদিন বাদে হয়তো কপিলমুনি মন্দিরের গায়ে সমুদ্র চলে আসবে। এটা।
এটা যাতে স্থায়ীভাবে কোনো করা যায়, সরকারের কাছে আমরা বিনীত আবেদন জানাচ্ছি। আর কোকিলমণিটা বাঁচানোর জন্য স্থায়ী বাসিন্দা হিসাবে সরকারের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, এটা যেন স্থায়ীভাবে কাজটা করা হয়।